আপনার হাসিটা এত মিষ্টি কেন?
Thank you.
Thanks. Love you.
এমন কি আছে যা মাথার উপরে থাকে কিন্তু কখনো নিচে পড়ে না?
টিকটিকি।
সুপ্রিয় দর্শক, একান্ত টিভির পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আজ আমি আবারও চলে এসেছি আপনাদের মাঝে খুলশী টাউন সেন্টারে গুগলির হাটের বাজিমাত নিয়ে, স্পন্সর বাই খুলশী টাউন সেন্টার। চলুন দেখে আসি কে কে পেয়ে যাচ্ছে আজকে আবারও খুলশী টাউনের পক্ষ থেকে সুন্দর সুন্দর গিফট। আপনার হাসিটা এত মিষ্টি কেন?
Thank you.
Thanks. Love you.
Shopping করেছেন?
আমি আসলে হিন্দু, বাট স্টিল আমি শপিং করেছি।
यार, ये कितनी औसम है यार।
এমন একটি জিনিস যা লেজ দিয়ে সমুদ্র থেকে পানি খায়, মাথায় আগুন নিয়ে ঘুরে বেড়ায়।
বালি, সূর্য, আমি তো জানি না।
দ্বিতীয় কোয়েশ্চেনে যাই। এমন একটি শহর যার বাসিন্দারাই সবসময় জেগে থাকে।
এত কঠিন কেন কোয়েশ্চেনগুলো? জানা নাই।
তুমি ফেল।
তৃতীয় কোয়েশ্চেনে যাই। এমন একটি সংখ্যা যা উল্টো করলে ঠিক একই রকমই দেখায়।
69।
নেক্সট টাইম আবার হবে। Thank you. আমি তোমাকে তিনটা কোয়েশ্চেন জিজ্ঞেস করব, পরপর উত্তর দিতে পারলে তুমি পেয়ে যাবে খুশির পক্ষ থেকে সুন্দর একটি গিফট। এমন একটি পাখি যা নিজের বাসা বানায় না।
কোকিল।
প্রথম উত্তর ঠিক হয়েছে। আচ্ছা, এমন এক জিনিস যার কোনো হাত নেই কিন্তু আপনাকে সব সময় দেখায়।
এমন এক জিনিস, আয়না। আয়না। সাপ। না, আয়না তো হাত নাই, সবসময় দেখায়। সময়, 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 সময় ঘড়িতে। ঠিক আছে, তো হাত নাই, ঘড়িতে দেখায় তো সব সময়।
দ্বিতীয় প্রশ্নের উত্তরও ঠিক হয়েছে। এবার তৃতীয় প্রশ্নে যাই। এমন কি আছে যা মাথার উপরে থাকে কিন্তু কখনো নিচে পড়ে না?
টিকটিকি।
টিকটিকি তো পড়ে নিচে।
ছাদ, আকাশ, আকাশ।
একটু হাসেন।
হাজবেন্ড থেকে কত সালামি নেবেন?
আমার কোনো সে নাই, আমার কোনো ড্রিম নাই, ও যা দেয় আলহামদুলিল্লাহ।
এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো।
ডাব না খেলে কি হয়?
ডাব না খেলে ডাবের পানি শেষ হয় না।
বাইগান।
নারকেল হয়, নারকেল হয়, নারকেল হয়, নারকেল হয়।
প্রথমটা সঠিক হয়েছে। দ্বিতীয় কোয়েশ্চেনে যাই। কোন জিনিসটা যত বেশি তোলেন ততই হালকা হয়?
যত বেশি তুলি কোন জিনিস? হাওয়াই মিঠাই।
এমন একটি সংখ্যা যা উল্টো করলে ঠিক একই রকম দেখায়।
9 8 8 8।
প্রথমটা সঠিক হয়েছে। কোন ফুল দেখা যায় না?
কোন ফুল দেখা যায় না? এপ্রিল ফুল।
দ্বিতীয় কোয়েশ্চেনটাও ঠিক হয়েছে। এমন এক জিনিস যা চোখ থাকতে কেউ দেখে না।
চোখ থাকতে কেউ দেখে না এমন একটা জিনিস। ঘুম।
তিনটাই উত্তর সঠিক হয়েছে। আপনি পেয়ে যাচ্ছেন খুলশী টাউনের পক্ষ থেকে সুন্দর একটি গিফট।
একটু হাসেন।
একান্ত টিভির এই আয়োজন আমার কাছে খুবই ভালো লাগছে। আমরা চাই প্রত্যেকবারে খুলশী টাউনে আপনারা আসেন, আমাদেরকে এভাবে উৎসাহিত করেন শপিংয়ে, আর আমাদেরকে এভাবে গিফট ইয়া করেন।
একান্ত টিভিকে অনেক ধন্যবাদ এরকম আয়োজন করার জন্য। আমরাও এরকম শপিং করতে এসে আমরা এরকম একটা গিফট নিয়ে যাচ্ছি, খুব খুশি। আমার মেয়ে এক্সপিরিয়েন্স দিছে, আম্মু কখনো তো যে ইয়ে করি টিভিতে মোবাইলে দেখি, তখন সামনাসামনি যাই না, ওর ইয়েতেই আমি আসলাম, অনেক খুশি। Thank you.